আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা যৌন সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, ভালো চিকিৎসা পাচ্ছেন না, অনেক টাকা পয়সা খরচা করছেন, কোনোভাবেই আপনি যৌন রোগ ভালো হচ্ছে না, তাদেরকে বলি ভাই, আপনি আমাদের ঢাকার যে প্রতিষ্ঠানটি আছে কলিকাতা হারবাল, অর্থাৎ আমাদের যে প্রতিষ্ঠানটি, এটি থেকে আপনি চিকিৎসা সেবা গ্রহণ করুন। আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। দেখেন, বাংলাদেশের এখন আনাচে কানাচে কলিকাতা হারবালের অনেকে সাইনবোর্ড দিয়ে ব্যবসা করতেছে, অর্থাৎ তাদের কেউরই কাগজপাতি নেই এবং তাদের কাছে একজন ভালো চিকিৎসক নেই। তারা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করেনি, তারা শুধু মুখস্থ চিকিৎসা দিচ্ছে। তাই আপনারা ভালো হচ্ছেন না। আপনাদের যদি ভালো চিকিৎসা নিতে হয় আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন। আমাদের প্রতিষ্ঠানে প্রত্যেকটা চিকিৎসক DUMS করা এরা, এবং আমি নিজেও একজন হাকিম, আমি নিজেও DUMS করা। আমরা চেষ্টা করি সবসময় মানুষকে একটু ভালো সেবা দেওয়ার জন্য। তাই যারা যৌন সমস্যা নিয়ে খুব হতাশাগ্রস্ত হয়ে গেছেন, অনেক টাকা পয়সা খরচা করছেন, কোনোভাবেই আপনি ভালো হচ্ছেন না, আপনি আমাদের প্রতিষ্ঠানে আসুন। আল্লাহর রহমতে আমাদের ওষুধগুলো সেবন করলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আর আমাদের চিকিৎসা সেবা নেওয়ার আগে আপনি একটু মাথায় রাখতে হবে দয়া করে যে যৌন রোগের ওষুধটা সর্বনিম্ন 2 থেকে 3 মাস খেতে হয়। যদি খেতে পারেন তাই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। ভাই, 8 দিনে 15 দিনে যৌন রোগ ভালো হয় না। আর যেসব চিকিৎসকরা এই কথা বলে চিকিৎসা দিচ্ছে যে 8 দিনে 3 দিনে 15 দিনে যৌন রোগ ভালো হয়, মূলত এরা রুগীদের সাথে বাটপারি করে। ভাই, আমি একজন চিকিৎসক হিসাবে কখনো কোনো মানুষের সাথে বাটপারি করতে পারি না, কারণ আমার কথায় মানুষ সাহস পাবে। তাই আপনারা যৌন রোগের যখন চিকিৎসা নেবেন তখন 2 থেকে 3 মাস চিকিৎসা নেবেন। আবার অনেকে 1-1.5 মাসও ভালো হয়ে যায়, তাদের সমস্যা কম। এটা মূলত রোগ বুঝতে হবে। তা বেশিরভাগ মানুষের 2 থেকে 3 মাস চিকিৎসা লাগে। মূলত গাছন্ত ওষুধ ধীরে ধীরে কাজ করে, এটা সবাই জানেন যে গাছন্ত ওষুধ ধীরে ধীরে কাজ করে। তাই যারা যৌন সমস্যা নিয়ে একবার হতাশ হয়ে গেছেন যে কোনোভাবেই ভালো হচ্ছে না, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন, আপনি দয়া করে আমাদের প্রতিষ্ঠানে আসুন, আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না। আর যদি আপনি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেলে ওষুধ পাঠিয়ে থাকি। আরেকটি কথা সবসময় মনে রাখবেন যে যৌন রোগের হোমিও কোনো চিকিৎসা নেই, এলোপ্যাথিক কোনো চিকিৎসা নেই। এরা এলোপ্যাথিক ডাক্তাররা ওয়ান টাইম সিরাপ এবং কিছু ভিটামিন ক্যালসিয়াম দিয়ে থাকে, আর ওয়ান টাইম ট্যাবলেট দেয় যে সহবাসের আগে এই ওষুধটি সেবন করবেন। মূলত এগুলো মারাত্মক ক্ষতিকর। আর হোমিওরা কী করে, আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক বা হার্বাল প্রোডাক্ট থেকেও কিছু প্রোডাক্টই আপনাদেরকে দেয়। মূলত এদের কাছে কোনো ভালো চিকিৎসা নেই। আপনার ভালো চিকিৎসা নিতে হলে যৌন রোগের জন্য আপনার হারবালের যে কোনো প্রতিষ্ঠানে আসতে হবে। যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আল্লাহর রহমতে আমি ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করি মানুষকে একটু ভালো সেবা দেওয়ার জন্য। কারণ আপনার দরকার ভালো হওয়া, আমার দরকার রুগী। আপনি ভালো হলে আমি আরও 5টা রুগী পাবো। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।